যদি না ঘুমায় আমি যে দংশন করতে পারবো না, ছুটে যাবো পুনরায় জননীর নিকটে। জননী,
নাগিনী, ওই বাসর ঘর হতে তুমি ফিরে এলে কেন?
জননী, সতী বেহুলা এখনো তার স্বামীর পদসেবা করে, সে যে এখনো ঘুমায়নি জননী।
এ কি সম্ভব? দেখতে দেখতে যে না জানি শিখে যায়, এই তো যেন প্রভাত হতে আসে। যদি প্রভাত হয়ে যায় পারবো না আমি চাঁদপুর লক্ষ্মীর দংশন করতে। কোথায় অনেক কাল নিদ্রা, যাও যাও তুমি ওই সতীর নয়নের উপরে গিয়ে তুমি ভর করো। তোমার নিদ্রা জ্বালা সহ্য করতে না পেরে শূন্য পালঙ্গের উপরে বাসরে যাবে সতী বেহুলা নিদ্রায়।
না, এ কি গো, স্বামীর পদসেবা করতে না করতে আমি ছিলাম বসে, এই বেহুলা স্বামীর পদসেবা করছিল বাসরে বসে, কিন্তু কোথা হইতে কাল নিদ্রা ভরে করেছি আমায় গো। তবে কি আমার আশা ব্যর্থ হয়ে যাবে? আমি কি পারবো না জাগতে লোহময় বাসরে ঘরে? কথা কি রাখতে পারবো শ্বশুর ঠাকুরের? কেন বলো তুমি কেন করলে অমন দশা আমার কোনে পাপি? আমি এমন কি অন্যায় করলাম তোমার কাছে, যা তুমি আজকে নিষেধটুকু আমাকে দেবেন দেখতে বাসরে ঘরে গো। আজ বড় ঘুম আসি আমার। আহ ঠাকুর গো, তুমি ঘুম দিও না আমায় গো মা, তুমি ঘুম দিও না, ঘুম দিও না নয়নে, প্রণামে তোমার চরণে, ঘুম দিও না নয়নে, প্রণামে তোমার চরণে। কেন ঘুম আসে আমার মা? আমি সইতে পারছি না মা গো, আমি সইতে পারছি না। আরে সই বাবা বলেছিলে সারা নিশি জাগিতে গো। মা, আর শাশুড়ি মা বলেছিলেন সারা নিশি জাগিতে গো, আর ঘুম দিও না নয়নে, প্রণামে তোমার চরণে। ওগো মা, কেন আজকে বলো মা, কেন বলতে বলো না প্রভু? ওগো স্বামী, জাগো তুমি, জাগো, ঘুম দিও না নয়নে, প্রণামে তোমার চরণে। ওগো স্বামী গো, তাই তোমার একমাত্র এই বেহুলা গো মনে আশা নিয়েছিল যে তোমাকে বাসা তোমাকে একটু প্রভু করাবে, খাওয়াবে নিজ হস্তে, কিন্তু সে কথা আমি রাখতে আজকে পারলাম না গো। অবাধ্য হয়ে আমাকে আজকে ঘুমিয়ে পড়তে হবে। রাখতে পারলাম না কথা আমি শ্বশুর ঠাকুর শাশুড়ি মাতার। কিন্তু স্বামী গো, আমি ঘুমিয়ে পড়ে বাসর ঘরে, কিন্তু ঘুমিয়ে পড়ার পূর্বে আমি সবাইকে সাক্ষী রেখে যাব গো। সাক্ষী থেকো সকল দেবতাগণ, সাক্ষী থেকো বসু মাতা, সাক্ষী থেকো নির্মল বাসর ঘর। যদি কিছু হয় বাসর ঘরে কোনো বিপদ হয়, তোমরা আমার হয়ে সাক্ষী দেবে এই বেহুলার হয়ে। তাই স্বামী গো, আমি ঘুমিয়ে পড়লাম গো, তুমি ক্ষমা করে দিও আমার। আমি ঘুমিয়ে পড়লাম প্রভু।
নাগিনী, দেখো যে তুমি ওই বাসনের ঘরে, আজ যেন বাসনের ঘর কত সুন্দর যেন আজ নীরব হয়ে রয়েছে। যাও যাও, তুমি এই মুহূর্তে প্রবেশ করো গিয়ে তুমি বাসনের ঘরে।
বেশ জননী বেশ, এবার আমি ছুটে যাব
আমি তোমার অপেক্ষায় থাকবো, দেখি তুমি পারো কিনা চাঁদের নন্দনকে দংশন করতে।
বেশ জননী। এইটা ঈশান কোণ, ঈশান গন্ধে প্রবেশ করলাম লোহবাসরে ঘরে। বেহুলার কনক চাপা কেশ নিয়ে উঠে পড়লাম বিছানার লোহবাসের ঘরে এসে এক দৃশ্য দেখি আমি না, তাদের রূপে লোহবাসর ঘর একেবারে চলচল করে উঠেছে। তাদের কি সুন্দরী রূপ! না, আমি কেন জননীকে কথা দিলাম? আমি যে পারবো না, আমি যে দংশন করতে পারবো না। ওরে চাঁদপুত্র লক্ষিন্দর, একবার জেগে ওঠো, একবার জেগে ওঠো। না, সে যে জাগবে না, সে যে জাগবে না। ওরে বেহুলা, বেহুলা রে, একবার জেগে তোমার পতিকে রক্ষা করো, রক্ষা করো। ওরে মূর্খ সদাগর, কেন মায়ের সঙ্গে করেছি রে বাপ? আর যদি বাদনা করতে চাও, আমি যে আসতাম না তোমার পুত্রের লোহাসর ঘরে। না, বিধি হায় রে, কেমন দংশিব হলো রত্ন প্রকাশী অঙ্গ মহাতেজে চলে, চন্দ্র যেন শুয়ে আছে রোহিণীর কোলে। আর কি বা ইন্দ্র শুয়ে আছে শচীর সহিত, শিব যেন শুয়ে আছে পার্বতীর সঙ্গে। আরে নল রাজা দেখি যেন দয়ামন্তির সনে, অনিরুদ্ধ দেখি যেন উষার বিধি হায় রে কেমনে কি বলো দর্পণে।
নাগিনী ছি নাগিনী ছি, ওই বাসর ঘরে প্রবেশ করে দিয়ে তুমি তার পুত্র লক্ষিন্দরকে দংশন না করে আজ তুমি কান্নায় ভেঙে পড়েছো। বেলা গেলে সন্ধ্যা হলো, রাত্রি হলো ভোর, এখন না উঠে লক্ষিন্দরের কান্নার রোল। ব্যঙ্গ চেঙ্গ খাওয়া পেটে তুমি এই সাথে না পারো, পালারে ডংসেতে তুমি এখনো না পারো। পালারে ডংসেতে তোমার যদি হয় এত বড় দুঃখ, কি করে দেখাবি তুই সর্পের অগ্রে মুখ?
জননী, তার মুখমণ্ডল খানা দেখি আমি যেন আমার প্রভু শ্রীকৃষ্ণের মতো, তার বদন খানা দেখি যেন তার বাঁশির মতো। সর্বাঙ্গে ভেবে দেখি তব ঠাই ঠাই তিল সমান দোষ লক্ষিন্দরের।
এ কি বলছো তুমি? তার মানে যতক্ষণ তুমি লক্ষিন্দরের কোনো দোষ পাবে না, দংশন করবে না তুমি ওই বাসর ঘরে।
হ্যাঁ জননী,
তার সর্বদেহ যেন পবিত্র হয়ে রয়েছে, তার কোনো নেই কোথাও কলঙ্ক।
দোষ না।
নাগিনী দেখো, আজ যেন এই বাসর ঘরে ব্রহ্মদেব যেন দাও দাও করে জ্বলে, এই বাসরকে একমাত্র ব্রহ্মদেব আলোকিত করে রেখেছে।
হ্যাঁ জননী,
নিজের নিঃশ্বাসের জন্য তুমি ওই ব্রহ্মদেবকে সাতখানি প্রদীপ নিভিয়ে দাও। তুমি প্রদীপের তুমি সুজি তেলে লক্ষিন্দরের পা পায়ে কনিষ্ঠ আঙুলে লাগিয়ে দাও। তুমি পবিত্র দেহ হবে অপবিত্র, তারও তুমি পদতলে বসে থাকবে না। যতক্ষণ তুমি লক্ষিন্দরের দোষ পাবে, দংশন করবে না চাঁদ পুত্র লক্ষিন্দরকে।
বেশ জননী বেশ, তোমার কথা মস্তকে নিয়ে বসে রইলাম আমি ওই চাঁদপুত্র লক্ষিন্দরের পদতলে।
এই সুযোগে আমি ওই সমুদ্রের ফেনা দিয়ে সর্বাঙ্গ থেকে মই বের করে দিয়ে মশা সৃজন করে আমি পাঠাবো বাসরে ঘরে।
তাই তো সর্বঙ্গ থেকে মইল বের করেছি, সমুদ্রে ফেনা দিয়ে যেন মশা সৃজন করেছি। যাও মশা আজ তোমাদের সৃজন করেছি, বাসরে ঘরে গিয়ে করো প্রবেশ। লক্ষিন্দরের সর্বাঙ্গে তোমরা দেবে, করবে আক্রমণ, তোমাদের আক্রমণে লক্ষিন্দর করবে ছটফট, নাগিনীর মস্তকে করিবে পদঘাত, দংশন করবে বাসরে চাঁদের নন্দন দুলভ লোক হয়।
কেন আমার মস্তকে করিলে পদাঘাত? বেশ, আমি আমার পুত্র ভেবে তোমায় করিলাম ক্ষমা। এ কি চাঁদ পুত্র, বারে বারে কেন আমার মস্তকে করা পদাঘাত? আমি যে জননী, আমি যে শত পুত্রের জননী, মা হয়ে কি করে সন্তানকে ধ্বংস করব? তুমি আর পদাঘাতে মেরো না, মেরো না। একবার, দুইবার, তিনবার আমার মস্তকে করেছ পদাঘাত, এবার আমি তোমায় ছেড়ে দেব না। সাক্ষী থেকো বনের পশু পক্ষী আর গাছপালা, সাক্ষী থেকো আকাশের যত তারা, সাক্ষী থেকো সকলে দেবগণ। তোমাদেরকে সাক্ষী রেখে চাঁদ পুত্র লক্ষিন্দরকে করিলাম ধ্বংস।
না, দেখি যেন আমায় এই বাসরের ঘরে কিছু কামড়ে দিয়েছে, লিভে গেছে এই বাসরের ঘরের বাতি। দাও দাও করে যেন আমার সেই কনষ্ট আগুন জ্বালা করে। ওগো ওগো বেহুলা, তুমি একটিবার জেগে দেখো না। ও বেহুলা, তুমি একটিবার জেগে দেখো না। আজ যেন আমায় কিছু কামড় দিয়েছে, তুমি শুধু একটিবার জেগে দেখো। এই বাসরের ঘরের বাতি জ্বালিয়ে দেখো আমায়। ও বেহুলা, তুমি একটিবার জেগে দেখো না। ওগো, আজ যেন আমায় কিসে কামড় দিয়েছে বেহুলা, তাই তো বিষের জ্বালা জ্বালিয়ে আর সহ্য করতে পারছি না। ওই না জাগো জাগো গন্ধ বাই নারী ঝিপ্রিয়ে, আমি মরিলাম নাগিনীর বিষে রে। ওই না জাগো জাগো গন্ধ বাই নারী ঝি প্রিয়ে, আমি মরিলাম নাগিনীর বিষে। ওই না কোথায় থেকে সর্প এসে দংশন করে পায়ে, বিষের জ্বালা সহিতে না পারি। তুমি একটিবারে জাগো তুমি। ওই না আঙুলে ছিল বিষ, হাঁটুতে উঠিল বিষ, বিষের জ্বালা সহিতে না পারি গো। বেহুলা, তুমি শুধু একটি বারে জেগে দেখো, তুমি যদি জেগে যাও হয়তো আমি প্রাণে বেঁচে যাব। তুমি শুধু একটি বারের মতো জাগো। তুই ওই না হাঁটু তেজে ছিল গো বিষ প্রিয়ে, কব রে উঠিল। ওই না কবরে ছিল গো বিষ প্রিয়ে, বুকে উঠিল।
ওগো নিষ্ঠুর বিধাতা, ও আমার ললাটে এক লিখনে লিখেছিলে বিধাতা, কি বিয়ের বাসর ঘরে সর্প দংশনে আমার মৃত্যু হবে। তোমার কলমে কালে ছিল না কি আজ এই বিয়ের বাসর ঘরে আমার সর্পদংশনে হবে মৃত্যু। ওই না মুখে তেজে ছিল গো বিষ প্রিয়ে গলা তুমি শুধু একটিবারে, তুমি একটিবারে ওই না গলা ছিল গো বিষ প্রিয়ে মুখে উঠিল। ওই না মুখে ছিল গো বিষ প্রিয়ে চোখে উঠিল। ওই না চোখে তেজে ছিল গো বিষ প্রিয়ে মস্ত কেউ ছিল। ওই না লক্ষিন্দর মৃত্যুর কালে মামাসিরা সবাই মিলে একবার দেবেন উলড়ি ধ্বনি। বিদায় বেহুলা, কোথায় মা, কোথায় বাবা? মা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো।
ওই তো বাসরে বেহুলা বালি কাল নিদ্রায় নিদ্রিত, লক্ষিন্দর সর্পদংশনে মারা গেছে। বেহুলা বালি রয়েছে কাল নিদ্রায়, তাকে জাগিয়ে দিতে হবে। আর বাসরে মরিল গো বণিক নন্দ, আর নিদ্রা বিদ্যা ধরি পাইল যে জাগো বেহুলা জাগো, তোর বাসরে ঘরে হয়েছে চুরি।